রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করছেন, এটা বিশুদ্ধ, এটা সহি কথা। আরেকটা সহি কথা হইল 8ই রবিউল আউয়াল থেকে নিয়ে 12ই রবিউল আউয়াল পর্যন্ত এই দিনগুলির ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছেন, এটাও সঠিক কথা, সহি কথা। কিন্তু 12ই রবিউল আউয়ালে দুনিয়াতে এসেছেন, আগমন করছেন, এটা সহি কথা না। এই তারিখটা নিয়ে ইখতিলাফ আছে, মতভেদ আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন, যেই বারে জন্মগ্রহণ করছেন, ওই বারটা ছিলেন সোমবার, এটা প্রসিদ্ধ। এই বার নিয়ে কোনো ইখতিলাফ নাই। আরেকটা শুনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়ালে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করছেন রোজ সোমবার, এটাও প্রসিদ্ধ, এটাও প্রসিদ্ধ, এটা বিশুদ্ধ। এই তারিখ নিয়ে কোনো ইখতিলাফ নাই। তাহলে আমরা পাইলাম নবীজি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করছেন, ইন্তেকাল করছেন 12ই রবিউল আউয়াল রোজ সোমবার, এটা সহিহ, এটা নিয়ে কোনো ইখতিলাফ নেই, সবারই একমত। এবং রাসূল জন্মগ্রহণ করছেন সোমবার, এটাও সহি কথা, এটা নিয়ে কোনো ইখতিলাফ নাই। তাহলে ইখতিলাফ শুধু রাসূলের জন্ম নিয়ে। কেউ কেউ বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 2 তারিখে জন্মগ্রহণ করছেন। আবার কেউ কেউ বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 8 তারিখে জন্মগ্রহণ করছেন। আবার কেউ কেউ বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের 9 তারিখে জন্মগ্রহণ করছেন। আবার কেউ কেউ বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 10 তারিখে জন্মগ্রহণ করছেন। আবার কেউ কেউ বলছেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 11 তারিখে জন্মগ্রহণ করছেন। আবার কেউ কেউ বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 12 তারিখে জন্মগ্রহণ করছেন। আবার কেউ কেউ এই কথাও বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর মাসে জন্মগ্রহণ করছেন। আবার কেউ ওই কথাও বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে জন্মগ্রহণ করছেন। তাহলে রাসূলের জন্ম তারিখ নিয়ে খুবই ইখতিলাফ। কেন ইখতিলাফ? হাদিস থেকে জানতে পারলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ নিয়ে ইখতিলাফ এই জন্যে, কারণ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই জন্ম, রাসূল কোন দিন জন্মগ্রহণ করেছেন, এই বিষয়টা নিয়ে কোনোদিন মাথা ঘামায় নাই এবং কোনোদিন রাসূলের জন্ম ঈদে মিলাদুন্নবী পালন করেন নাই। রাসূলের জন্মের দিন আনন্দে উৎসবে কোনোদিন কেক কাটেন নাই, র‍্যালি করেন নাই, মিছিল করেন নাই, তাজিয়া বের করেন নাই। এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ নিয়ে সাহাবায়ে কেরামের এত চিন্তাধারাও ছিল না যে কোন তারিখে রাসূল জন্মগ্রহণ করছেন। তাহলে প্রসিদ্ধ তারিখ কোনটা? প্রসিদ্ধ তারিখ একটা আমরা পাইলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা আল বিদায়া ওয়ান নিহায়ার লেখক আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি, এই কিতাবটাও লিখছেন ইবনে কাসির, কাসাসুল আম্বিয়া। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি এর লেখক আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি, আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের লেখক আল্লামা ইবনে কাসির, মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি লিখছেন যে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করছেন। এটা একটা মত পাইলাম। আবার আরেকজন বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্তি বাহিনী যেই সময় বাইতুল্লাহ ধ্বংস করার জন্য এসেছিলেন, আর যেই মাসে এসেছিলেন, যেই বৎসর এসেছিলেন, ওই সময় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ জন্মগ্রহণ করছেন। তাইলে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার কেউ বলছেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাইতুল্লাহ কাবাঘর ধ্বংস করার 50 দিন পূর্বে, 50 দিন আগে জন্মগ্রহণ করছেন। তাহলে ঐতিহাসিক বিদগণ লেখেন, হাদিসেও লেখেন, মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহির এই দিন তারিখটাই সহিহ, এটাই প্রসিদ্ধ এবং এটাই বিশুদ্ধ। এই তারিখেই 8ই রবিউল আউয়ালে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ জন্মগ্রহণ করছেন। আর 12ই রবিউল আউয়াল, 11ই রবিউল আউয়াল, 9ই রবিউল আউয়াল, এটি জয়ীফ, দুর্বল কথা। আচ্ছা, ধরে নিলাম এদের কথায় যদি নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ 12ই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেন, তাহলে তো 12ই রবিউল আউয়াল আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদায় নিছেন, নিছেন না?
বিদায় গ্রহণ করছেন। কারণ এই তারিখ তো ইখতিলাফ নাই, এই তারিখ মধ্যে কি নাই? ইখতিলাফ নাই। নবীজি দুনিয়া থেকে যেদিন বিদায় নিছে, 12ই রবিউল আউয়াল বিদায় নিছে, রোজ সোমবার, এই তারিখটা নিয়ে কোনো ইখতিলাফ নাই, কিন্তু জন্মগ্রহণ করছে এটা নিয়ে ইখতিলাফ। কিন্তু এদের কথাই ধরলাম, যারা 12ই রবিউল আউয়াল পালন করে, নবীজির জন্ম বার পালন করে, ঈদে মিলাদুন নবী পালন করে, এদের কথাটাই ধরলাম যে নবীজি যদি 12ই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করে, কিন্তু ওই তারিখে তো, ওই বারে তো রাসূল দুনিয়া থেকে বিদায় গ্রহণ করছেন, দুনিয়া থেকে ইন্তেকাল করছেন। তাহলে ইন্তেকালের বেদনা ব্যথায় নিয়ে কি কেউ আনন্দ ফুর্তি করে?
না।
বলেন, কেউ আনন্দ ফুর্তি করে?
না।
আপনার বাপ যদি দুনিয়া থেকে বিদায় নেয়, যেই দিনটা, যেই তারিখটা বিদায় নিছে, ওই দিন তারিখ আপনি খুব আনন্দ ফুর্তি করবেন?
না।
আপনি নাচ গানের আসর করবেন?
না।
আপনি খুব খুশিতে থাকবেন? না। আপনি যদি আপনার বাবার আসলেই যদি সন্তানই হয়ে থাকেন, আদরের সন্তানই হয়ে থাকেন, জন্ম সূত্রে যদি সন্তানই হয়ে থাকেন, তাহলে আপনার হৃদয়ে একটু নাড়া দিবে, একটু ব্যথা লাগবে যে আহারে, আমার বাবা তো এই দিনে দুনিয়া থেকে বিদায় হয়েছে। তাহলে আপনি কি করবেন? ওই দিনে বিদায় হওয়ার জন্য একটু দোয়ার আয়োজন করবেন হুজুরদেরকে নিয়ে আসিয়া, হ্যাঁ, কিন্তু আপনি আনন্দ ফুর্তিতে মেতে উঠবেন না। তাহলে রাসূল দুনিয়া থেকে জন্মগ্রহণ করছেন, এটা তোমরা আনন্দ ফুর্তিতে মেতে উঠো, মিছিল রেলি বের করো আর তাজিয়া বের করো, কিন্তু ওই দিন তো নবীজি দুনিয়া থেকে বিদায় নিছে, এই বিদায়ের জন্য তো একটু দুঃখ প্রকাশ করো না। তাহলে তোমরা কিসের মহব্বত আর আশেক দাবি করো? তোমাদের মহব্বত আর আশেক দাবি করাটা আবু লাহাব আর আবু তালিব যেইভাবে আশেক আর মহব্বত দাবি করছে, সেই আশেক আর মহব্বত দাবি করার মধ্যে কোনো পার্থক্য নাই। বলেন ঠিক কিনা?